আজ দেখো জগন্নাথ দেবের বাড়ি ফেরার পালা। তবু আজকে সুন্দর করে রথটা সাজালাম। দুটো দুটো রথ আমাদের বাড়ি থাকে প্রতি বছর, তিনটে রথ হয়, এবছর একটা রথ আসেনি, তার কারণে এবারে দুটো রথ। আর এদিকে আমাদের গোপাল সোনাও আছে, সন্ধ্যাবেলার ভোগ দিয়ে দিয়েছি গোপাল সোনাকে। দেখো আমাদের পুরো ঠাকুরঘরটা তোমাদের দেখিয়ে দিলাম। ওপাশে রয়েছে রামকৃষ্ণ দেব, শিব ঠাকুর, আর এই যে আমাদের গোপাল, ছোট্ট সোনা গোপাল। আর এই দেখো দুই জগন্নাথের রথ, এই দেখো জগন্নাথ দেব, আর এই একটা জগন্নাথ দেব। দুটো রথ দেখো সুন্দর করে সাজিয়েছি। আর এটা হচ্ছে আমাদের গোপাল শয়ন করে এই বিছানায়। এই দেখো আমাদের বাড়ির জগন্নাথ এটা। ও ঠাকুরঘরটাই আজকে দেখিয়ে দিচ্ছি। দেখো ঠাকুরঘরটা কেমন লাগছে তোমরা সবাই বলবে। আর এই দেখো আমাদের বিয়ের টোপরগুলোও এখন এখানে রয়ে গেছে, বের করা হয়নি। আজকে জগন্নাথ দেবের বাড়ি ফেরার পালা। দেখো এখন ভোগ দেওয়া হয়েছে, এরপরে একটু পরে আর কি বের করা হবে জগন্নাথ দেবকে। ছোট ছোট জগন্নাথ দুটো দিয়ে গিয়েছে, আর তার আগের বছর তিনটে হয়ে গিয়েছিল।
এবছর একটা কম আছে। দেখো এই যে রথ ধরে টানছি। এই জগন্নাথ দেবের খাওয়া হয়ে গিয়েছে, মানে ভোগ হয়ে গেছে, এবার বেরোবে জগন্নাথ দেব। তোমরা কোথায় কে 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 লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে বলো, কে কোথা থেকে দেখছো। আর তোমরা আজকে কতগুলো রথ দেখলে? আমি কিন্তু আজকে বেরোইনি, এমনিতে আমাদের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে। দাঁড়াও এক মিনিট, এখন প্লেন যাচ্ছে আর ভীষণ আওয়াজ হবে, যার জন্য তোমরা কিছু শুনতে পারবে না। এই দেখো প্লেন আসছে। আমাদের এখানে প্লেন গেলে একটু মানে বিরতি। তো দেখো, দেখলে তো ঠাকুরগুলো দেখেছো, ছোটো ছোটো ঠাকুর। আর এই দেখো সাজিয়েছি, কিছু সাজাতে পারিনি, এমনিতে বৃষ্টির জন্য বাইরেও খুব একটা বেরোতে পারিনি, তো তার জন্য দেখো ঘরেই আজকে সুন্দর করে রথটা সাজিয়েছি। বাবা অল্প করে ফুল এনেছিল, যেইটুকুনি এনেছে সেইটুকুনি দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আমাদের ঠাকুর ঘরটাও দেখো, তোমাদের কাছে লাইভে দেখালাম। তো ঠাকুর ঘরটা কেমন লাগছে অবশ্যই বলো। আর আমি যে ভিডিও করি গোপাল নিয়ে, এই যে আমাদের গোপাল, এই গোপাল সোনাকে নিয়ে আমি ভিডিও বানাই। যদিও আমার ফোনের ক্যামেরাটা একটু খারাপ, কিন্তু তবুও এটা দিয়েই বানাই। দেখো আমার গোপাল, আমাদের ছোট্ট গোপালকে কেমন লাগছে তোমরা কিন্তু সবাই বলবে, সবাই একবার বলো কিন্তু রাধে রাধে। সবাই রাধে রাধে বলো আর একটা করে লাইক দাও। রাধে রাধে, জয় গোপাল, রাধে রাধে, রাধা কৃষ্ণ, জগন্নাথ, জয় জগন্নাথ, সবাই বলো জয় জগন্নাথ। দেখেছো আমাদের দুটো রথ, এক্ষুনি রথ টানা হবে। দাঁড়াও ভোগগুলো দিয়ে দিই সাজিয়ে। গোপালেরও ভোগ খাওয়া হয়ে গিয়েছে, এবার সব তুলে নেব। আর আমি এই করে নিই রথের মধ্যে। ছোট ছোট ঠাকুর তো দিতে অসুবিধা হয়। আর এই থালাটা বড় ঠাকুর জগন্নাথকে দেব। জগন্নাথকে বসিয়ে দিলাম। এবার আমাদের রথ কিন্তু বেরোবে।
এই রথটাও টেনে নিলাম। এই রথটা এখনো আনতে আসেনি, আসবে একটু পরে আনতে। এই রথটাও বেরোবে। আজকে যেহেতু জগন্নাথ মানে মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরবে, তার জন্য আজকে জগন্নাথ যেহেতু বাড়ি ফিরবে আর মাসিদের বাড়ি আজকে লাস্ট দিন, তো তার জন্য আজকে জগন্নাথের জন্য একটু পায়েস বানানো হয়েছিল। এই যে পায়েস আর মিষ্টি জগন্নাথ দেবের জন্য। তোমরা কিছু লাইক কমেন্ট করছো না, তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তোমাদের কি ভালো লাগছে না লাইভটা? তো সবাই আসলে, রথ নিতে আসলে তখনই। তো দেখো আজ ভাই আসছে রথ নিতে, তো আমি আজকে এই রথটা নিয়ে বেরোচ্ছি। এই দেখো আমাদের জগন্নাথ।
তো আমি জগন্নাথকে প্রণাম সেরে নিয়েছি। তো আজকে আমি বেরোচ্ছি, জগন্নাথকে নিয়ে বেরোবো। আমার তো রথ টানা শুরু হয়ে গিয়েছে, তোমরা কোথায় কে রথ টেনেছো তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাকে। এই দেখো আমাদের একটা রথ বেরিয়ে গেল, আর একটা রথ থেকে গেল। ওই রথটা একটু পরেই বের করব, শুধু প্রসাদটা পড়ে যাচ্ছে, তো তার জন্য দাঁড়াও আর একটু সুন্দর করে বসাই, নয়তো রথটা বাড়ি যেতে যেতে প্রসাদ ঠাকুর সবই উল্টে পড়ে যাবে। তো তার জন্য দেখো আজকে সুন্দর করে কিছু করার উপায় নেই, রথটাকে চাকিয়ে চাকিয়ে মনে হয় নিয়ে যেতে হবে। রথটা কিছুতেই টানা যাচ্ছে না, উল্টে যাচ্ছে, ছোট ছোট রথ তো, তো যার জন্য উল্টে যাচ্ছে। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না? শুনতে পাচ্ছ না? না শুনতে পেলে আমাকে কিন্তু একবার বলো, না বললে হবে না। দাঁড়াও রথ টেনে বের করি। রথ টানলে নাকি সবার, মানে রথের দড়ি ধরলে নাকি সব মনের ইচ্ছা পূর্ণ হয়ে যায়। তো আমি রথে দড়ি টানলাম। এই যে আমাদের রথ দেখো, আর যেতে পারছে না একা একা। তো আমি কি করলাম, দেখো আমি রথটাকে এবার কোলে নিয়ে নিয়েছি। দেখো যে জগন্নাথ, রথটাকে এবার আমি কোলে করে নিয়ে বেরোবো। আজকে তোমরা রথের দিনে কেমন কাটালে অবশ্যই আমাকে জানিও। এই রথটাকে আমি এখন বের করে দিচ্ছি। ঠিক আছে, আজকের লাইভটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, আবার পরে কথা হবে, আবার দেখা হবে। টাটা সবাইকে। টাটা দিতে পারছি না, আমার দু হাত বন্ধ।